যে তড়কা রোগ যেন না হয় সেজন্য কি করতে হবে? তড়কা রোগ যেন না হয় সেজন্য প্রথম কাজ হচ্ছে যে গরুকে ভ্যাকসিন দিতে হবে এবং ভ্যাকসিন 1 বছর পর পর দেওয়া হয় এবং সেই ভ্যাকসিনগুলো দিবেন। আর মানুষের ক্ষেত্রে করণীয় হচ্ছে যদি কোনো গরু অসুস্থ মনে হয় তাহলে বা তড়কার যে লক্ষণ যে আপনার শরীরের মাংসপেশি কাঁপবে, জ্বর আসবে, মাংসপেশি কাঁপুনি যদি হয়, এরকম কোনো লক্ষণ পাওয়া যায় তাহলে আপনার কাছাকাছি না যাওয়া, যদি যেতে চান মাস্ক পরে যেতে হবে। এটা হচ্ছে একটি কাজ এবং তাকে আলাদাভাবে রাখতে হবে এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করতে হবে এই ধরনের লক্ষণ দেখা দিলে। পাশাপাশি যদি মনে হয় যে আপনার এনথ্রাক্স বা তড়কা রোগে এরকম সন্দেহ হয় তাহলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে আপনার সেটি আলাদা রাখতে হবে এবং নিজে যাওয়া যাবে না কাছাকাছি। এবং এই রোগে কিন্তু হঠাৎ করে মারা যায়, গরু হঠাৎ করে মারা যায়। মারা যাওয়ার পরেও আপনার অনেক দায়িত্ব আছে, কারণ একটা গরু মারা গেছে, এই রোগ কিন্তু ছোঁয়াচে রোগ, পাশাপাশি আপনার অন্য গরু মারা যেতে পারে। যদি একটি গরু মারা যায় তাহলে সেটাকে আপনার জীবাণুনাশক স্প্রে করে খুব সতর্কতার সহিত যাতে আপনি আক্রান্ত না হন, জীবাণুনাশক স্প্রে করে সেটি ডেকে ফেলতে হবে। ডেকে ফেলার পরে সেটি আপনার আবার স্প্রে করে তারপর 6 ফুটেরও বেশি, যত বেশি করা যায় 6 থেকে 9 ফুট মাটির নিচে গর্ত করে পুঁতে ফেলতে হবে। তা না হলে এই রোগের যে জীবাণুটা এটি পরিবেশে ছড়ায়া যায়, কারণ মৃত্যুর পরে তার দ্রুত পেট ফেঁপে যায়, নাক মুখ দিয়ে কালচে রঙের রক্ত বের হয় এবং এই রক্ত কখনোই জমাট বাঁধে না। সুতরাং এই রক্তের মধ্যে হাজার হাজার জীবাণু থাকে, সেটি স্পুর গঠন করে 10 বছর বা তারও বেশি, এমনকি 50 বছর, 60 বছর, 100 বছর বাঁচতে পারে। সুতরাং 10 বছরের অধিককাল বাঁচতে পারে। অর্থাৎ আপনার একবার যদি সেটি ছড়ায়া যায় তাহলে ওই এলাকায় এই জীবাণুটা ছড়ায়া যাবে, তখন বিভিন্ন গরু, মানুষ সকলে কিন্তু আক্রান্ত হবেন, এমনকি ছাগলের মাধ্যমেও আক্রান্ত হয়। সুতরাং ছাগলকেও এনথ্রাক্স বা তড়কা রোগের ভ্যাকসিন দিতে হবে এবং যে কোনো ভ্যাকসিন সুস্থ অবস্থায় দিতে হয়, অসুস্থ অবস্থায় দেওয়া যায় না। সুতরাং সুস্থ অবস্থায় আপনারা ভ্যাকসিন দিবেন যেন এই রোগটি না হয়। সুতরাং গরু হৃষ্টপুষ্ট করতে চাচ্ছেন আর মোটা তাজা করতে চাচ্ছেন, যদি এইখানে আপনার 2-3টা গরু মারা যায় এই রোগে হয়, তাহলে কি লাভ হবে? সুতরাং আপনার প্রথম কাজ হচ্ছে গরু যেন মারা না যায় সেই ব্যবস্থা করা। সেই জন্য প্রথমেই তড়কা রোগের ভ্যাকসিন দিতে হবে, যেটার মেয়াদ 1 বছর। সুতরাং আপনার একবার দিলেই চলবে।